সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা দেখছেন বাক স্বাধীনতা। আপনাদের অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি আপনারা হয়তো অনেকেই ফান হিসেবে নেবেন, অনেকেই সিরিয়াসলি নেবেন, অনেকেই মানে এটা কোনো নিউজ কিনা সেটা এইভাবেও নিতে পারেন, কেউ গুরুত্বের সাথে নিতে পারেন, কেউ গুরুত্ব নাও দিতে পারেন। ইস্যুটা হলো যে আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে নিয়ে। আসিফ নজরুল স্যার আজকে একটি মন্তব্য করেছেন আর কি। সে মন্তব্যটি হলো, কোনো একজন ব্লগার বা কোনো একজন অনলাইন অ্যাক্টিভিটিস্ট যিনি কিনা বিদেশে থাকেন, তাকে উদ্দেশ্য করেই বলেছেন। কারণ আসিফ নজরুল স্যারকে নিয়ে ভিডিও উনিই বানিয়েছেন তার সফলতা এবং ব্যর্থতা নিয়ে। আমি তার নামটি নিচ্ছি না, তবে হ্যাঁ, এটা বলে রাখি, উনি কিন্তু আমার প্রফেশনালি আমার এক স্যার ছিলেন। উনি বিদেশে যিনি আছেন, উনি আমার শ্রদ্ধেয় স্যার ছিলেন, প্রফেশনালি স্যার ছিলেন। আমি সেই সময় ফার্মাসিউটিক্যালসে ওনার কোম্পানিতে ওনার আন্ডারে জব করেছি। তো সেই বিতর্ক বাদ দিয়ে স্যারের সাথে অনেক মত পার্থক্য আমার থাকতেই পারে, এটা প্রত্যেকটা মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। সব মত মিলবে এমন কোনো কথা নয়। তবে আসিফ নজরুল স্যারের কথাটি আজকে বেশ মানে শুনে হাসবো নাকি আসলে দুঃখ পাবো আমি বুঝতেছি না। শ্রোতা, আপনারা বুঝবেন, আপনারা হয়তো জানবেন যে আসিফ নজরুল স্যার আজকে হঠাৎ ওই স্যারের বিশিষ্ট ব্লগার স্যার, বিদেশে আছেন উনি, ওনাকে নিয়ে কথা বলতে গিয়ে একসময় বললেন যে ওনাকে থামানো যাবে না, আসলে ওনাকে থামাতে হলে, কোট আনকোট কথাটা এভাবেই বললেন আসিফ নজরুল স্যার, যে ওনাকে যতক্ষণ পর্যন্ত জাতির পিতা, অর্থাৎ নতুন জাতির পিতা ঘোষণা করা না হয় ততক্ষণ পর্যন্ত উনি মনে হয় থামবেন না। তো এই যে একটি কথা, অনাকাঙ্ক্ষিত বলেন, কাঙ্ক্ষিত বলেন, যেভাবেই উনি বলেন আসিফ নজরুল স্যার, এটা একে অপরকে একদম তীর ছোড়াছুড়ির মতো ঘটনা। তারা কিন্তু একই প্ল্যাটফর্মের মানুষ, তারা একই এজেন্ডা বাস্তবায়নই করছেন, তারা একই এজেন্ডা বাস্তবায়ন করছেন। যেটা বলতে বুঝাচ্ছি আমি, উনিও একজন বিপ্লবী, আমাদের আসিফ নজরুল স্যারও একজন বিপ্লবী। অর্থাৎ বিগত সরকারের আমলে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বরগুলোর মধ্যে সামনের থেকে নেতৃত্ব দিয়েছেন এদিকে আমাদের আসিফ নজরুল স্যার, আর অনলাইনে অ্যাক্টিভিটিতে ওইদিকে আমার বিদেশে থাকা ওই স্যার। তাহলে এই যে দুই স্যারের মধ্যে যে তীর ছোড়াছুড়ি, কথা ছোড়াছুড়ি, আমরা আসলে এটা অনেকটা বিনোদন হিসেবেও নিচ্ছি, মজাও পাচ্ছি। হ্যাঁ, তবে এখানে কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো আসলে গভীর কিছু ঘটনা, গভীর কিছু পর্যবেক্ষণ আছে। আপনারাও জানেন যে আমার ওই স্যার ডিক্লেয়ার দিলেন দুইটা পেপার পত্রিকাকে যে এখানে গরু কেটে জিয়াফত খেতে হবে ইত্যাদি। আমার প্রশ্ন হলো স্যারের কাছে যে স্যার, আপনি ডাক দেন যে ওই পেপার পত্রিকাগুলো আপনারা পড়েন না, ব্যাপারটা হলো জনগণের উপরে ছেড়ে দেন, আপনারা বন্ধ করতে হবে, হামলা করতে হবে এমন কিছু করার দরকার নেই স্যার। যেটা করতে হবে সেটা হচ্ছে মানুষের মাঝে যদি সেই গণমাধ্যম দুটির বা গণমাধ্যমগুলোর যেটাই হোক সেগুলোর যদি গ্রহণযোগ্যতা না থাকে, তাহলে এমনিতেই তাদের পতন হবে, এমনিতেই তাদের ধস নামবে, এটাই স্বাভাবিক। এটা প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। আপনার যদি এতটা জনপ্রিয়তা থাকে, ওই পেপারটি যদি তার জনপ্রিয়তা হারিয়ে থাকে, তো আপনি ডাক দেন এইভাবে যে আপনারা সেটা প্রত্যাখ্যান করুন। যেমন অনেক ব্লগ করেছেন, অনেক ভিডিও করেছেন বিভিন্ন পণ্য বর্জনের। আপনার কথা শুনে অনেকেই পণ্য বর্জন করেছেন, অনেকেই করেন নাই। যারা করেছেন তারাও একটা বিরাট অংশ হয়তোবা। তাদের কাছে এইরকমই একটা ডাক দিতে পারতেন স্যার, যে এই যতগুলো আপনার আপনি এই ধরনের স্টেপ নিচ্ছেন, জনগণ স্যার আসলে অনেকেই অনেকভাবে নিচ্ছে না স্যার, আসলে ভালোভাবে নিচ্ছে না। তো স্যার আপনাকে আমি বলছি, আপনার সাথে আমার মত পার্থক্য থাকতেই পারে, জনগণকে বেছে নিতে দেন, জনগণ কোনটা নিবে, জনগণ কোনটা নেবে না। কাউকে একদম বন্ধ করার উদ্দেশ্যটা হলো, সেটা মানুষ জানে স্যার, যে কোনো একটা নির্দিষ্ট পত্রিকাকে আপনি উঠাতে চাচ্ছেন, আপনারা উঠাতে চাচ্ছেন। তো সেই নির্দিষ্ট পত্রিকাটার নামও আমি বলবো না, কারণ মানুষ জানে এগুলো, যে কোন নির্দিষ্ট পত্রিকাটিকে আপনারা বাংলাদেশে উঠাতে চাচ্ছেন সেই গণমাধ্যম দুইটিকে গলা চেপে ধরে কিংবা বন্ধ করে দেওয়ার মাধ্যমে। তো স্যার এইভাবে তো হয় না, আমি আরও একদিন আগে বলেছি স্যার, এভাবে তো হয় না। আর আসিফ নজরুল স্যার আপনাকে এজন্য এভাবে বলেছেন যে আপনাকে জাতির পিতা না বানানো পর্যন্ত, নতুন জাতির পিতা না বানানো পর্যন্ত আপনি হয়তো ক্ষান্ত হবেন না, থামবেন না ইত্যাদি খোঁচা দিয়েই বলেছেন আপনাকে। আর আসিফ নজরুল স্যারকে বলি যে আপনাকে যতগুলো ভিডিও দিয়ে মানুষ সমালোচনা করছে, আপনি এগুলোর জবাব দিয়ে যাচ্ছেন, কোথাও শিখছেন, কোথাও বা আপনি নিজের দুর্বলতা প্রকাশ করছেন, এটা ভালো, এটা ভালো লক্ষণ। তবে অনেক বিতর্কিত কাণ্ডগুলো যে আপনি করছেন স্যার, এই যে আপনি বললেন যে আইন উপদেষ্টা হয়ে আপনি বিভিন্ন উপদেষ্টা নিয়োগের বিষয়ে আপনি সুপারিশ করেছেন, আপনি আকার ইঙ্গিতে বললেন যখন ৫ই আগস্টের পরে যখন আপনারা বসেন, তখন ছাত্ররা আপনার কাছে বলল যে আপনি কি উপদেষ্টা হতে চান কিনা, কিংবা আপনার কাকে কাকে চয়েস ইত্যাদি ইত্যাদি। এখন আপনার চয়েসে যদি উপদেষ্টা পরিষদ গঠিত হয় স্যার, তাহলে আমাদের প্রশ্ন হলো যে উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে এটা আপনাকে কেন স্যার? এটা কি আপনি পারতেন না যে যতগুলো রাজনৈতিক দল আছে, হ্যাঁ বাদ দেন আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো বাংলাদেশে কোথাও নাই, তাদের গন্ধও নাই, আওয়ামী লীগকে এখানে তো আপনারা ফ্যাক্টর মনে করছেন না। এখানে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে ছিল সবাইকে ডেকে তাদের কাছে একদিন বসেই আপনারা নামগুলো চাইতেন যে কাকে কাকে উপদেষ্টা করা যায়। আমি অবশ্যই বলবো যে এখানে আমার সেই পিনাকি স্যারের সাথে আমার যতগুলোই মত পার্থক্য থাকুক না কেন, পিনাকি স্যার কিন্তু একজন উপদেষ্টা হওয়ার মতো একজন মানুষ ছিলেন। উনি যে অ্যাক্টিভিটিটা শো করেছেন তাতে অবশ্যই তার উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা, উপদেষ্টা হওয়ার মতো সকল রকমের ক্রাইটেরিয়া, উপদেষ্টা হওয়ার মতো সব রকম উনি সকল রকমের মেধা তার ছিল এবং উপদেষ্টা হওয়ার মতো একটা প্রাপ্যতাও ছিল। যেমনটি কিনা আপনি একজনকে শুধুমাত্র আমেরিকায় হোয়াইট হাউসে বসে প্রশ্ন করার জন্য, হাসিনার বিরুদ্ধে প্রশ্ন করতে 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 একটা সময় মানে এমন একটা পর্যায়ে নিয়ে আসলেন যে একজন সাংবাদিককে আপনি হাই কমিশনার বানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে একটা পুরস্কার, হ্যাঁ, তার জন্যই পুরস্কারটি হয়তো সঠিক ছিল। তাহলে আমার পিনাকি স্যারের জন্য কি একটি উপদেষ্টা পদ, পরিষদ এরকম একটা পোস্ট কি উনি ডিজার্ভ করেন না, করতেন না? আমার চিন্তা, আমার বিশ্বাস উনি অবশ্যই একটি উপদেষ্টা এবং খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের উনি মন্ত্রী বা উপদেষ্টা হওয়ার যোগ্যতা ওনার ছিল, এখনও আছে। আমি এটুকুই বলবো। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আবারও দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে, সে প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।